দেখ গাইস, সত্যি কথা বলতে কালকে আইছি, কালকে আসার পর থেকে এখনো ব্লগে আসে নাই, কি বলবো, মানে ডাইরেক্টলি আমি ব্লগটা স্টার্ট করে দিলাম। আচ্ছা আমার এরকম না, তোর কারণটা কি? আমার এরকম আমি কোনো কারণটা বুঝলাম না। আমার তো কথা না, ভিডিওটাও কবি না, এটা জানি, জাস্ট ভিডিও বাট কিছু একটা কর।
তোরও কইছি যে আমার মাথা আজকে গরম,
মাথা কালকে গরম আসলো, আজকে নাই, আজকে ঠান্ডা কি?
ডেট পাল্টিয়া গেছে মানে।
দেখ, সত্যি কথা আমি এটাই ভাবি যে মেয়ে আগে ভিডিও করতো বা কিবা, এখন ভিডিওর মধ্যে আসে না, কিরম বুঝো? কালকে থেকে আসার পর থেকে আমার ব্লগে আসে না। এখন দিদির মনে দুঃখ, কিন্তু দিদি কেমন আসে? এত কষ্ট কইরা বইন আমার কত মাথা টেনশন নিয়া বাসে কয়ে লাভ নাই। সত্যি কথা বলতে সত্যি কালকে আসার থেকে যখন আইলো তখন কয় কয় আমার কিটা লাগছে, আমি ভাত খাবো, অল্প ভিডিও ক্লিপ আসলো এটা আপনি আমার কথা না ঠিক না, সেই লাগছিল ভিডিও কর না।
আপনি ভাত মন করে আইন থুয়া দিছে যায় না, কাল আমি আগে ভাত খাই আনু,
আর এখন আরে
আর আহে দেখি আমার চাইল বাই করার লাগে ঘরে থেকে।
ও মানে কি বলবো, মানে ও এরকম বাবা কি মানে দাদা কি করে, যাক কোনো ব্যাপার না, চলো কারণ বাজার থেকে আসলাম এখন অল্প করো তাই।
आज मेरा
নুবরির কথা কয়ে লাভ নাই, নুবরি কিছু মানে করার মতো কন্ডিশনে নাই, কারণ ওর হালত অল্প বেশি অল্প খারাপ হয়ে গেছে। বাট ওইটা কেন মানে ওর ব্রেকআপ হয়ে গেছে।
अरे हिंदी मत बोल, सेटिंग कर दो, सेटिंग कर दो।
ওর সেটিং যদি কেউ আসো না, যদি কেউ লাগে এই পেটনিরে সেটিং মানে কমেন্ট করে দেব নিচে।
दिছে জানো কয় নাই সাইডটা ছবি 10 বার 10 বার।
গাইস ফাইনালি এসে বললাম এখন বাড়ি আইন আর ঘুরা ফুরা দেন আজকে আর ইন্টার দেওয়া হলো না। সো হ্যাঁ গাইস, কি সব ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা কেডের ফ্যামিলি মেম্বার। তো গাইস আজকে টুকটা ভিডিওটা সবাইকে সুস্বাগতম জানাই। আর আজকের ভিডিওটা দেন আমরা তো ঘুরে ফুরে আসলাম, এখন বলে বাই বাই, আমি নতুন জাস্ট কালে কন্টিনিউ করতেছি, আর এখন বলে বাই বাই।
बाय बाय गाइस,
দেখ আমি কি করবি,
खाना खाकर चला जाएंगे। ओ हिंदी।
দুঃখের বিষয় সত্যি কথা বলতে কখন আর অল্প গিয়ে দেখি আর আগে নয়ন ভাই কি করে।
বাহ বস, এখনো ঘুম? হ্যাঁ বস, ঘুম ভাঙে নাই? হ্যাঁ, আর করতাম ঘুমাবি, মগের জলও নাই। ব্যাং সকালে ব্যাংটা কিরম লাগছে? বিছনার বিরা মুইটা ভিজিয়া থুয়ে দিছে।
15 minutes later.
এই নুবরে, tata, bye bye.
Bye bye. Hello guys, দেখা হইব ঘরে গিয়ে।
দেখা হইব আমাকে ঘরে গেলে। যা, happy journey.
Miss you baby. গ্যাসে লাগাবি না না খাচ্ছি, গ্যাসে লাগাবি না না খাচ্ছি।
কার বিয়া? হ্যাঁ, তাই তোমরা বলো, আমার কি বিয়া করার বয়স হয়েছে এখন? হয় নাই।
হ্যাঁ, এর লিগাই তো মার দেয়।
ওটা তো জাস্ট প্র্যাঙ্ক আসলো, প্র্যাঙ্ক।
দেখ তো আমি কে বলতাম না, এই তো বলছি গ্যাসে লাগা।
হ্যাঁ ঠিকই, চলো তুমি চলো, তুমি চলো, তুমি চলো।
গাইস आप लोग
হ্যাঁ
আমি চললাম তো তুই একটা বিয়া করতো দাদুর।
গায়ে দুই যে আমার বউ দেহ কো, ওই যে আমার বউ, ওই যে
ওই দেখানো দিলাম, ওই দেখানো দিলাম।
গায়ে দুই দেহ কি কয়।
भाई कैसा है कमेंट करके जरूर बताना।
Tata, bye bye.
Good bye. Miss you.
Mitu.
A few moments later.
Guys পরিস্থিতি একদম হালাতের বাইরে, মানে আমার পকেটে যে দেখতে পাচ্ছ আছে কেবল, মোবাইলটা দেখাতে পারবো না। লাস্ট টাইমে পাওয়ার ব্যাংকটা স্যার ভাই, এটা আমার দাদা একটা কেবল, সুমন দাদা, তো সুমন দাদা কেবল দেয় না। তারপর দেন কাকি এই পাওয়ার ব্যাংকটা তো আগের ব্লগে দেখছিলাম, তোমার পাওয়ার ব্যাংকটা নিয়েছিলাম, তো এই পাওয়ার ব্যাংকটা চার্জ করলাম। গাইস এদিকটাতে কালকে দেখতে পারছিল অত পরিমাণে জল ছিল, আর আজকে কোনো জল ফল কিছুই নেই গাইস। কালকে জল ছিল, আজকে জল নেই, তার মানে ফাইনালি জল কমে যাচ্ছে।
One eternity later.
ও গাইস যাই হোক, এখন বাজে ঠিক 10:30, আর আমি আর ভাই বেরিয়ে গেছি। যে দেখতে পাচ্ছ তো ভাইয়ের আলন সববার করতে লাগে না রে। গাইস সত্যি কথা বলতে আমরা টোটো করছি, মানে আমি একটা করছি একটা, মানে এখন তো টোটোর নাম্বার একটা বাবা একটা টোটোর নাম্বার রাখছিলাম, তো এটারে কল করছি, কল করতেছে যে ওই নাই। তো এখন আমাদের কি করার, আর কিছু করার নেই, হেঁটে হেঁটে যেতে হবে। আর এই পুরা পথটা এখন মানে পুরা রাস্তায় হেঁটে হেঁটে যাবো একদম বাজার পর্যন্ত, তারপরে ওখান গিয়ে দেখি টোটো ফোটো কি মিলে। ও ভাই গরমে কিরকম লাগতেছে, গাড় ফাটতেছে না? তার মধ্যে এখানে চাউল কতটুকু হবো? 15 কেজি, 10 কেজি না? ওয়াও গাইস, আর সত্যি কথা জলের মধ্যে থেকে একটা বস্তু ভালো লাগে, কত কি হাওয়াটা না, হ্যাঁ পছন্দ লাগে না হাওয়াটা সত্যি। এই বাতাসটা তো আমার পেলে পেলে লাগে, কারণ গাইস তুমি মানে এরকম চারপাশে জল হয়ে থাকলে না, আর এই ঢেউগুলো দেখছো সমুদ্র কা পাস হে হাম। গান কি এদিকে বাইরে বলতে গরমের ঠেলায় না।
গার ফাটা গান।
সত্যি কথা বলতে গাইস, এই গরমের মধ্যে মানে আর ভালোই লাগতেছে না।
One eternity later.
Mic কই? কই থেকে কইতাছে মাইক কই? তো গাইস যাই হোক, আইসা এনে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা আমরা ওয়েট করলাম। দেন আমাদের ট্রেন এখন আসতেছে। এখন দেখতে পাচ্ছ ভাই আর আমি স্টেশন দাঁড়াচ্ছি আর দেখতেছি ট্রেন কখন আসে। আসে না ভাই? ট্রেন দেখতে পারতেছো ভাই, সাপের মতো লম্বা, ওই দিকে আর এইদিকে দেখো আটা গেছে গা। ভাই কত লম্বা ট্রেন। যাক ভাই, ফাইনালি আমাদের ট্রেন এসে পড়ছে আর এখন আমরা যাচ্ছি। তো এখানে বস্তা আছে, ব্যাগ আছে। তো ভাই আর ব্লগ হবে না এখন, একদম দেখি কখন ব্লগ করতে পারি।
2,000 years later.
যাই হোক গাইস, ফাইনালি এসে পড়ছে জাগিরোড। আর দেখতে পাচ্ছ ভাই, ভাই ও আজকে আমার মন ভালো নেই, আজকে আমার মন ভালো নেই, ওইটাই ব্যাপারটা, ওইটাই বলে
আবার এক মাস পরে দেখা হবে, টেনশন আছে।
হ্যাঁ
এক মাস পরে আবার দেখা হবে, টেনশন আছে।
তা তো বাট এক মাস টাকা কাটবো কি করে, সত্যি কথা এক মাস টাকা অনেকদিন লাগে তো কাটতে ভাই।
Bye bye,
bye bye সবাইকে, দেখা হবো এক মাস।
এক মাস পরে।
তো এটাই, আবার এক মাস পর বাইরে সাথে দেখা। ঠিক আছে গাইস, তো এখন বাইরে দাঁড়িয়ে যাওয়ার সময় তারপর একদিন কথা হবে।
2,000 years later.
ও সো গাইস, বাড়িতে আসার পর আর ব্লগটা কন্টিনিউ করা হয় না, তার পিছনে কারণ কি জানো ভাই? এই দেখো বৃষ্টি পড়ে, এগুলো রাস্তার হালত ভাই। মাত্র সত্যি কথা বলতে জাস্ট আধা ঘন্টা, হ্যাঁ এরকমই আধা ঘন্টা 40 মিনিট মতো বৃষ্টি পড়লো, আর দেন এরকম ডল হয়ে গেল। আর তার জন্য আর ঘর থেকে বেরোতেও পারিনি, আর মানে ব্লগ কন্টিনিউ করতে পারিনি।
15 minutes later.
তো যাই হোক গাইস, এখন বাজে বিকাল ঠিক 5:30, আর আমি এসে পড়ছিলাম এই জায়গাটাতে। আমার টিনালি হইলো, টিনালি ওই দিকটাতে আর আমি এই দিকটাতে এসে পড়ছিলাম, আর এই জায়গাটা পুরা ফাঁকা। আর গাইস এখানে আসার পরে দেখতে পারতাছো রামধেনু ভাই সাব, অত ওপি লাগতাছে না দেখা, সত্যি কথা। এখান থেকে যখন আমি দেখতাছি, আমার জানি না ক্যামেরাটা কিরকম দেখাচ্ছে, কিন্তু আমার সামনে থেকে হেপি লাগছে, কিন্তু ঠিক সত্যি গাইস যদি দেখতে পারতাছো অত মজা দেখা যাচ্ছে ভাই। যাই হোক, এটা দেখানোর ছিল তাই। জানি তোমরা অনেক আরাম দেখছো, বাট এখন আমি দেখতেছি, তো তোমাদের সাথে শেয়ার কিছু একটা হলেও করবো, সো এটাই শেয়ার করলাম।